ব্যাংকে জমানো টাকা তুলতে যাওয়ার নাম করে বাড়ি থেকে স্কুটি নিয়ে বেরিয়ে নিখোঁজ মা ও মেয়ে। jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত সোমবার রাজগঞ্জের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের ফুটকিপাড়ার বছর সাঁইত্রিশের গৃহবধূ চিনু রায় অনলাইন দোকান থেকে টাকা তুলবেন বলে পরিবারকে জানায়। সেদিন বিকেলে সাত বছরের মেয়েকে সঙ্গে করে স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হয়। তারপর থেকেই নিখোঁজ ওই গৃহবধূ ও তার শিশুকন্যা। পরিবারের তরফে বিভিন্ন জায়গায় খোঁজ করে না পাওয়ায় পরের দিন বেলাকোবা পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু এখনও মা ও মেয়ের খোঁজ পাওয়া যায়নি। গৃহবধূর স্বামী বিকাশ রায় বলেন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হয়নি, টাকা তুলতে যাচ্ছে বলে মেয়েকে সঙ্গে করে স্কুটি নিয়ে বের হয়, কিন্তু স্ত্রী ও মেয়ে কোনো খোঁজ নেই বলেই তিনি জানিয়েছেন। কেন নিখোঁজ হয়ে গেল তা বুঝে উঠতে পারছেন না তিনি। চার দিন পেরিয়ে গেলেও মা এবং মেয়ের খোঁজ না মেলায় চিন্তায় পরিবার। নিখোঁজের পেছনে কি কারণ রয়েছে তা নিয়ে ভাবিয়ে তুলেছে। ঘটনার তদন্ত শুরু করেছে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। কেউ খোঁজ পেলে যোগাযোগ করুন এই নাম্বারে nine five six four two four one seven four eight.
ও সোমবার দিন অ্যাকাউন্টে পয়সা উঠাতে গেছে চারটের দিকে, তারপর ওখান থেকে নিখোঁজ। আমবাড়ি গেছে, আমবাড়ি না এই আম পাখির মুখ টাকা তুলতে গেছে।
পরে যোগাযোগ করেছেন?
পরে যোগাযোগ করছি, তারপর সচিবালয় গেছি, সচিবালয় থেকে বলছে না আমার বাড়িতে আসেনি।
মিসিং ডায়েরি করেছেন? প্রশাসনকে জানিয়েছেন?
করছে কালকে ভাই। না না আমার বাড়িতে কোনো কেচাল ঝগড়া নাই, কোনো কিছু নাই, সুখী সংসার, তিনটা লোক। আমি বাড়িতে ফিরে চাচ্ছি, আমি বউকে গ্রহণ করব।
মানে
বউ আমার খুব ভালো লোক, একসাথে দোকান করি, বউ আমার আসুক, আমি এটাই রাজি।
কি
নিজের ভাস্তি বউ হয়ে তো ওই দিন তিনটার সময় শুনলাম আসি যে তিনটার সময় বাইক নিয়ে ওই তো পয়সা উঠাইতে গেছে, পয়সা উঠাইতে গেছে তো আর ফিরে নেই বাড়িতে আসি শুনলাম।
কোথা থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজটা তো আমাদের বাড়ি থেকে গেছে এখন আমপাখিতে পয়সা তুলতে, পয়সা ওই তুলতে গেছে, এখনো ফিরে নেই বাড়ি।
হুম। টাকা কি তুলেছিল?
না সেটাও যাই ওখানে জিজ্ঞাসা করছি, কিন্তু ওখানে যায় নেই টাকা তুলতে।
ও, মানে রাস্তা থেকেই।
হ্যাঁ, রাস্তা থেকেই ফুট হয়ে গেছে ওরা। কোন দিকে গেছে?
বৌমার বাড়িতে গিয়ে যোগাযোগ করেছেন, গেছে নাকি ওখানে?
না, সব তো আত্মীয় স্বজন যত ছিল সবাই জায়গায় তো যোগাযোগ করছি, কিন্তু কোনো জায়গায় পাওয়া যায়নি।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
এটাই। হ্যাঁ, পুলিশকে জানাইছি, পুলিশ তো ব্যবস্থা করতে চাইছে, এখন দেখি কি হয়, ওই আশায় করেই তো আছি।
কি বলছে পুলিশ? হুম। কি মনে করা হচ্ছে, কোথায় যায় গিয়েছে কিছু?
ওইটা তো আমরা এখন আর বলতেই পারি না, না যে আমাদের যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব সব জায়গায় খোঁজ রাখিছি, খোঁজ করে দেখছি, কিন্তু কোনো জায়গায় পাইনি খোঁজ।